সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, তেরোই আষাঢ় বাংলাদেশ মতে চোদ্দোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি একুশ জিলহজ, রোজ শুক্রবার। সপ্তমী তিথি থাকবে সন্ধ্যা ছয়টা একত্রিশ মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত সৌভাগ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাইতেও দিনের শুরু থেকে সকাল সাতটা বারো মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত চন্দ্র কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজকে সঙ্গে নিয়ে, এবং সকাল সাতটা বারো মিনিট চৌত্রিশ সেকেন্ডের পর চন্দ্র মীন রাশির উপর দিয়ে রাহুকে সঙ্গে নিয়ে গ্রহণ যোগ তৈরি করে পরিভ্রমণ করবে। তাই তো সকাল সাতটা বারো মিনিট চৌত্রিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাছাড়া মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি, শুক্র, বুধ ত্রিগ্রহ যোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি কিন্তু খুব একটা শুভকর নয়। বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া চলবে না। বড় বিনিয়োগ মুখ থুবড়ে পড়তে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রু জলও ঝরাতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা আপনাদের কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া আয় উপার্জন তো কমবেই, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে। অপরদিকে খরচের লাগামহীন চাপ যেন দুঃখদৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাছাড়া শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, মান মর্যাদা তো নষ্ট করবেই, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে বা প্রেমিক প্রেমিকা বন্ধুবান্ধবের ষড়যন্ত্রে পড়ে বিশেষ করে আপনারা বিপর্যস্ত হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, কেরিয়ারে ধস নামবে, সেই সঙ্গে বিশেষ করে যাবতীয় অশুভ শক্তি গ্রাস করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। যেমন ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে উপহার উপঢৌকন পাবে, কর্মস্থলে উপহার পেতে পারেন, এমনকি সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সেই সঙ্গে ভাঙ্গা বন্ধুত্ব পুনরুদ্ধার হবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন, এমনকি শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, এমনকি বৈদেশিক সূত্রেও শুভ সংবাদ আসতে পারে, যা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন, দাম্পত্য কলহ বিবাদ তো বিদূরিত হবেই, সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করতে আরম্ভ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে। কর্মে যারা বিপর্যস্ত ছিলেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। এমনকি পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয় ছিনিয়ে আনবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। তাছাড়া মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকেও বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে যে ভ্রমণ হবে প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে বিবেচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। কেরিয়ার চমকে দেবে। ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে। তাছাড়া পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না। ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। এয়ার টিকিট, রেল টিকিট সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়তে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমে ব্যর্থ করতে পারে, সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপ নিতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। মনে রাখবেন, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধবরা ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে আপনারা কিন্তু বিপর্যস্ত হতে পারেন। সেই সঙ্গে পদে পদে বাধা খাবেন। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, এমনকি ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহে সানাই বাজবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে। বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কর্মের সুনাম যশ কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে বিবেচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তবে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকন আদিও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। অস্ত্রশস্ত্র গোলা বারুদের কাজ করতে গিয়ে বিপর্যয় ঘটতে পারে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে। পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাই তো বিশেষ করে যারা নৌভ্রমণ আকাশ ভ্রমণ করেননি তাদের ভ্রমণে যাবেন ঠিকই, কিন্তু সতর্ক থাকতে হবে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হবে, যেটি ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে, নচেত কিন্তু এই ষড়রিপুর কারণেই আপনাদের মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে। রাগ জেদ ক্রোধ অহংকার কমবে। মামলা মোকদ্দমায় জয়ী করবে। শত্রুদের পরাস্ত করবে। এক কথায় রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, নতুন প্রেম নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে লোকে কাছের মানুষ ভাবতে আরম্ভ করবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সেই সঙ্গে বিশেষ করে টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে, তাই তো সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। এমনকি বিশেষ করে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, জীবন সঙ্গীর মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া চলবে না, বড় বিনিয়োগে সাবধান থাকতে হবে। তাছাড়া শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, মায়ের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ শান্তি দূরে পালাবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা যদিও বাস্তবায়ন হবে, তথাপিও বিশেষ করে বুঝে শুনে ভেবে চিনতে তবেই না বিনিয়োগ করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, ধৈর্য সাহস পরাক্রমপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিনও উপভোগ করাবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝির অবসান ঘটবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, এমনকি হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ করবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। এমনকি যাদের বেতন আটকে ছিল তারা বেতন পাবে, যারা পাওনা টাকা আদায় হচ্ছিল না সেগুলো আদায় হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যার ফলে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে, যা আপনাদের স্মরণীয় বরণীয় রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতা আপনাদের পরিহার করতে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না আশ্রয় দিতে হবে। আর সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে যারা দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তি চায়, কেরিয়ার চমকাতে চাই, কর্ম চাই, ব্যবসা চাই, ব্যবসায় উন্নতি চাই, কর্মে পদোন্নতি চাই, এমনকি আর্থিক দৈন্যদশা কাটাতে চাই, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরে পেতে চাই, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করতে চাই, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা চাই, যানবাহন বদল করতে চাই, নতুন বাহন কিনতে চাই, বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনতে চাই, এই সকল স্বপ্ন বাস্তবায়ন করে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তথাপিও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, জীবনসঙ্গীর মতকে গুরুত্ব দিতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায় নীতি সৎ উদার পরোপকারিতা আপনাদের মহান করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।